আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। লিচু বাগান জামে মসজিদ, নাখালপাড়া, তেজগাঁও, ঢাকা। আপনাদেরকে আজকে একটি মসজিদ দেখাবো, অসাধারণ একটি মসজিদ, খুবই সুন্দর ডিজাইন করা, নকশা, জায়গা বুঝে মসজিদের ডিজাইনটা সুন্দর হয়েছে, অসাধারণ। আপনাদেরকে দেখাবো আজকে। প্রিয় বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। আমরা মসজিদের উন্নয়ন কাজ চলতেছে এবং অনেক কাজ শেষ হয়ে গেছে এবং কিছু কাজ বাকি আছে। মসজিদটি নাখালপাড়া অবস্থিত এবং মহল্লার ভিতরে অসাধারণ একটি মসজিদ। দেখেন কি সুন্দর মার্বেল টাইলস লাগানো হয়েছে। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। দেখেন মসজিদের নকশাটা দেখেন, অসাধারণ, খুবই সুন্দর নকশা। এবং এটা মসজিদের সামনের সাইড এবং এটি মসজিদের ভিতরে, খুবই সুন্দর মাশাআল্লাহ। আমরা মসজিদের উপরে নিচে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, আশা করি ভালো লাগবে। আমরা এখন উপরে যাব। এটি মসজিদের দোতলা, নাখালপাড়া লিচু বাগান জামে মসজিদ। দেখেন প্রত্যেকটা ফ্লোরের ডিজাইন নকশা খুবই সুন্দর। হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ, যারা এই মসজিদে দান করেছেন, এরকমও আছে অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন, তাদেরকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দেন। যারা বেঁচে আছে তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। এবং মসজিদের উন্নয়ন কাজে যারা দান করতেছে তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। খুবই সুন্দর একটি মসজিদ মাশাআল্লাহ। পুরো মসজিদ মার্বেল টাইলস করা। মসজিদের উন্নয়ন কাজ এখনো চলমান। খুবই সুন্দর একটি মসজিদ উপহার দিছে এলাকাবাসী। সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ রাখে।
মসজিদটি দেখে আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদের থেকে আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি। খুবই ঘনবসতি এবং মসজিদ থেকে আশেপাশের তেজগাঁয়ের দৃশ্যটা দেখেন অসাধারণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিউ। বিকালবেলা এখন সূর্য ডুবতেছে, দেখেন কত সুন্দর। পাশে এলিভেট এক্সপ্রেস ওয়ে এবং পাশেই মসজিদটা, অসাধারণ একটি মসজিদ, মাশাআল্লাহ। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর, অসাধারণ। সবাই আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন, কোথায় কী ধরনের মসজিদ আছে। আশা করি সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। এবং দূর থেকে মসজিদের ভিডিও এবং এলাকার কিছু মুসল্লির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
হুম। লিচু বাগান জামে মসজিদ, নাখালপাড়া, ঢাকা।
তোমার নাম?
তাহির। মুবিন। সিয়াম।